গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে কাজ করছিলাম সকালবেলায়, কাজ করতে করতে কর্তামশাই চলে এসছে ভিডিও করার জন্য। না, গুড মর্নিংটা তুমি করে দাও, ওই জন্য গুড মর্নিংটা করতে এলাম। আর সবাই নিশ্চয়ই ভালো আছে, হ্যাঁ সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজ থেকে বছরের শেষ দিন, আজ চৈত্র সংক্রান্তি। আজকে আমাদের গাজন, আমাদের দেশের বাড়িতে গাজন, অনেক জায়গায় গাজন হবে। ভোরবেলা বিকেলবেলা আগুন ভাঙ আগুন ভাঙা আছে। চা চা খেয়ে নিয়েছি, একটু পান খেয়েছি, তার জন্য কক কক করছি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বছরের সামনের বছরের পয়লা বৈশাখ আগাম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। বড়দের প্রণাম, ছোটদের আশীর্বাদ, ভালোবাসা রইল। সঙ্গে থাকুন, ভিডিওটা দেখবেন। কি রান্নাবান্না তো আছেই, সঙ্গে অনেক কিছু আছে।
হলুদ কালারের কলকে, এখানে সাদা ফুলগুলো, ছোট সাদা ফুলগুলো হচ্ছে। আর লাল জবা তো সেই শাড়ি দিয়ে ফুটেই চলেছে। বাহ বাহ বাহ, অনেক ফুটেছে, পুরো লাইন দিয়ে, একদম পুরো লাইন দিয়ে। অনেকগুলো আজকে ছিন্নমস্তা হয়েছে, পরপর ঝুলছে। এদিকে গন্ধরাজ, বাহ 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 বাহ, গন্ধরাজটা খুব বড় হয়ে ফুটেছে, সাদা হয়ে। হলুদ কলকে ফুলগুলো বেশ ফুটেছে দেখছি, হলুদ কলকে ফুলও বেশ ফুটেছে। অপরাজিতা, শিউলি ফুলও পড়েছে দেখছি। অপরাজিতা, বেলি ফুল কত ফুটেছে, সাদা হয়ে বেলি ফুলও ফুটেছে, আর এও ফুটেছে, এই শিউলি ফুলও পড়েছে। আজকে স্পেশাল JhingeDiyeRuierJhol। বাবা, দারুণ কালার হয়েছে।
আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল করবো, বুঝলে?
হুম হুম
এই যে তেলটা দিয়ে দিলাম, গরমে ভালো থাকে।
হুম
এই যে মাছ,
হুম
লবণ আর হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রেখেছি।
আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ, আর এই যে মশলা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি, আদা, হ্যাঁ জিরে, এটা করে একটা পেস্ট করে নেবো।
হুম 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 আচ্ছা হুম হুম।
বাবা, হুম, ভাজা হোক, হুম, ভালো করে ভেজে নিয়েছি বুঝলে,
হুম।
সাথে দিচ্ছে কি আলাদা আলাদা রান্না হবে তো। এবারে একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি, ওই তেলেই দিয়ে দিলাম বুঝলেন।
হুম। হুম।
আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝাল হবে। আর এই যে সবজিগুলো, ঝিঙে আর আলু, আলুটা কিন্তু সিদ্ধ করা, হ্যাঁ, এটা দিয়ে দিচ্ছি। একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। এটা লবণ দিচ্ছি, ঝোল করবো তো, লবণ আর রসুন দেবো, এর থেকে জল বেরাবে কিন্তু। আর আলুটা তো সিদ্ধ করা, আর ঝিঙে তো কোনো ব্যাপারে নরম জিনিস। হুম, এবার একটু টমেটো দিয়ে দিচ্ছি বুঝলে, মানে এমনি পেস্ট করে দিয়েছি কিন্তু আবার একটু টমেটো দিয়ে দিলাম, হুম, খালি টমেটো। এবারে এখানে মশলাটা আছে, আদা রসুন পেঁয়াজ জিরে তেজপাতা আর ইয়ে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিইনি কিছু, এটা কাঁচা লঙ্কা দিয়েছি। ভালো করে কষিয়ে নেবো। একটু কাশ্মীরি লঙ্কা দিতে হবে, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এবারে গরম জল দিয়ে দেবো। খুব সুন্দর কষানো হয়ে গেছে কিন্তু, গন্ধ পাচ্ছ?
হুম।
হুম হুম, গরম জল দিয়ে দেবো, আর দেবো না, সব তো সিদ্ধ। আর মেন হচ্ছে আলুটা সিদ্ধ করা। হুম, এবার এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঝিঙেগুলো কিন্তু বেশ সুন্দর গোটা গোটাই, অথচ সিদ্ধ হয়েছে, আর টমেটো গুলোও তাই। পাতলা ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, না এটা হোক আবার দেখাবো।
ঝিঙে টমেটো আলু দিয়ে রুইয়ের ঝোল।
হুম, অতটা বলতে যেও না, বন্ধুরা সব জেনে যাবে, তোমাকে ভিডিওটা দেখাতে হবে তাই না?
হুম। হুম। ঠিক আছে।
একটু মিষ্টি দিচ্ছি,
হুম।
হয়ে গেছে কিন্তু।
হুম,
হুম, নামিয়ে দিচ্ছি। হ্যাঁ, হুম হুম, এই যে, হ্যাঁ
ঠিক আছে। ঝিঙে দিয়ে রুইয়ের ঝোল, বাহ,
এই যে,
ফার্স্ট ক্লাস।
হুম,
তাহলে আজকে স্পেশাল
স্পেশাল কি বলো?
ঝিঙে দিয়ে রুইয়ের ঝোল।
হুম, রুই মাছের ঝোল। যা গরম পড়েছে না, তোমার এরকম পাতলা পাতলাই খেতে হয়।
আহ, সুপার জিনিস,
হ্যাঁ হ্যাঁ, আমার তো আর সত্যি কথা বলতে ঝিঙেটা খুব খেতেও ভালো লাগে বলো।
খুব সুন্দর টেস্ট হয়েছে। হ্যাঁ, এই গরমের সময় ঝিঙে দিয়ে টমেটোও দিয়েছো, আলুও দিয়েছো, ঝোলটা এত সুন্দর টেস্ট হয়েছে, মুখরোচক।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু পাতলার উপরেও করেছি, রিচ না, ভালো লাগছে না এত গরম।
হুম, একদম সুপার ফার্স্ট ক্লাস হয়েছে।
ফার্স্ট ক্লাস হয়েছে,
হুম, খুব সুন্দর টেস্ট হয়েছে।
খুব সুন্দর। রান্নাটা তো বন্ধুদের দেখিয়েছি, কিভাবে রান্না করলাম বন্ধুদের দেখিয়েছি।
হুম, এবং এরকম ঝোল ভাত খেলে শরীরও ভালো থাকবে।
হ্যাঁ, প্রচণ্ড গরম, গরমে না হালকা পাতলাই খেতে হয়।
হুম,
এটা তোমার মোরলা মাছ ভাজা, একটা বাটি চচ্চড়ি।
হ্যাঁ, মশলা যে চচ্চড়িও তো করেছে।
হ্যাঁ, অত দেখানো যায় না, একটাই দেখিয়েছি, গরমে তো।
হুম, শাকও তো হয়েছে,
হ্যাঁ, ওটা হচ্ছে খেটে শাক, স্লিপ স্লিপ শাক, ভীষণ খেতে ভালোবাসে।
খেতে শাক। হুম,
মানে খেটে শাক আর ঢ্যাঁড়স, এ দুটা খুব প্রিয় কর্তামশাইয়ের। ঢ্যাঁড়স ভাতে যে দিয়ে দিন, দুধ দিয়ে একটু মেখে, ও ভীষণ পছন্দ। প্রত্যেক দিন দিলে প্রত্যেক দিনই তার জন্য ভালো লাগে, প্রত্যেক দিনই কোনো জিনিসই ভালো লাগে না।
ওটা ফেভারিট,
হ্যাঁ, ঢ্যাঁড়সকে দুধের সর দিয়ে মেখে দিতে হবে। আর এই খেটা শাক, এই গরমের দিনে খেটা শাক, জানি না অন্য জায়গায় কি বলে, পাট শাক।
আমার মেয়েরও খুব প্রিয়।
হ্যাঁ, আমার মেয়ে, হ্যাঁ আমার মেয়েরও খুব প্রিয় এই শাকটা, ও বলে স্লিপ স্লিপ শাক।
মেয়ে আবার বলে স্লিপ স্লিপ শাক।
তবে অনেকের জায়গায় পাট শাক কিন্তু আলাদা, আমাদের পাশে খেটা শাক বলি, পাট শাক আলাদা।
বাজারে পাট শাকও আছে, খেতে শাকও আছে, দেখে চিনতে হয়।
না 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 না, আমার আমরা হ্যাঁ, খেটে শাকটা একটু কালো কালো হয়।
কালো কালো ডাঁটাগুলো লাল লাল হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছ, সাদা সাদা হয়।
আর পাট শাকগুলো সব
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, খাও, আর বেশি কথা বলছি না, খাবার সময় কথা বললে আবার গলা টলা লেগে যাবে। হ্যাঁ,
না হেভি টেস্ট হয়েছে। যে হ্যাঁ, ঝিঙেগুলো একদম গোটা গোটা আছে একদম।
হেভি টেস্ট হয়েছে। দেখো ঝিঙে ঝিঙেগুলো গোটা গোটা আছে, অথচ সিদ্ধ হয়েছে।
হুম,
ঝিঙে এমনই, হ্যাঁ ঝিঙে এমনই জিনিস না, ঝিঙে ঝিঙেতে তুমি সিদ্ধ করে ভাতের সাথে সিদ্ধ করে যদি দুধের সর দিয়ে মেখে খাও, সেটাও ভালো লাগবে টেস্ট।
টেস্টও ভালো হয়েছে। অবশ্যই।
হুম, ঠিক আছে, অনেক কিছু বললাম, বক বক করলাম। কর্তামশাইকে আজকে বসিয়ে দিয়েছি খেতে, খাচ্ছেন। হ্যাঁ, তাহলে আমার ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেমন মানে কেমনভাবে ঝিঙে দিয়ে টমেটো আলু দিয়ে পাতলা পাতলা ঝোল করেছি রুই মাছের। আর সবাই করে, তাও আমি আমার মতন করে করেছি, কী কী দিয়েছি সেটাও বলেছি। হ্যাঁ, আর এখন এই ছোটো পেঁয়াজগুলো খেতে ভালো গরমের দিনে, বলো, ভাতের সাথে।
হুম, আর মুড়ি পেঁয়াজ বলে।
আমরা মুড়ি পেঁয়াজ বলি, এ পাশে মুড়ি পেঁয়াজ বলি। এই পেঁয়াজটার দামও প্রচুর কিন্তু।
আমার নাতিও খুব ভালোবাসে, দাদুর মতোই।
হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্য পেঁয়াজ ভাতের সাথেও খাই, মুড়ির সাথেও খাই, রুটির সাথেও খাই, ওই বারবোতো ছাড়া আর কি। আর এখন এই পেঁয়াজটা প্রচুর পাওয়া যায়, সব দিন পাওয়া যায় না, কিন্তু এখনই পাওয়া যায়।
এখন পান
হ্যাঁ, ঠিক আছে, আবার কথা বলতে বলতে অন্যদিকে চলে গেলাম। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
ঝোলটা খুব ভালো হয়েছে টেস্ট।
আচ্ছা, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। তুমি একটু টাটা করে দাও, ওই হাতেই করো, বন্ধুদের আর কি করবে আর।
আর দারুণ দারুণ, হুম, দারুণ।
আচ্ছা।